আজকে যদি আপনি বাংলাদেশকে বলে চিন্তা করেন যেটা আজকের বাংলাদেশ কিসের উপর দাঁড়িয়ে আছে, বাংলাদেশ দাঁড়িয়ে আছে দুটা সেক্টরের উপর, একটা হচ্ছে গার্মেন্টস আর আরেকটা হচ্ছে ফরেন রেমিটেন্স। এই দুই সেক্টর ছাড়া বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অন্য কোনো সেক্টরের অবদান নেই, বিশ পার্সেন্ট অনলি। গার্মেন্টস সেক্টরকে তিনি প্রণোদনা দিয়েছিলেন। তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছিল রিয়াজ গার্মেন্টস লিমিটেড। সে রিয়াজ গার্মেন্টস ফ্রান্সে প্রথম দশ হাজার শার্ট রপ্তানি করে করে দেড়শো একশো বিশ মিলিয়ন ফ্রাঙ্ক ফ্রান্সের কারেন্সি ফ্রান্স বাংলাদেশে প্রথম ইম্পোর্ট করে, প্রথম বাংলাদেশে আনে। তারপরে গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছিল দেশ গার্মেন্টস। সে দেশ গার্মেন্টস দক্ষিণ কোরিয়ার সাথে যৌথ বিনিয়োগে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্থাপন করে এবং তারপর থেকেই গার্মেন্টস সেক্টরের যাত্রা শুরু বাংলাদেশ থেকে। এই গার্মেন্টস সেক্টর শুরু হওয়ার আগে কিংবা বাংলাদেশে পার্সোনাল পার্সোনাল ইনভেস্টমেন্টের আগে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের আমলে বাংলাদেশে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিগত ইনভেস্টমেন্ট কিংবা ফরেন ইনভেস্টমেন্ট সব সহ যদি ইনভেস্ট করার মতো কোনো অপরচুনিটি থাকতো, সেটা ছিল মাত্র পনেরো লাখ। ওই সময় পনেরো লাখের বেশি বাংলাদেশে কোনো ব্যক্তি বিনিয়োগের সুযোগ ছিল না শেখ মুজিবুর আমলে। সে পনেরো লাখ থেকে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সর্ব সেক্টরে আনলিমিটেড ইনভেস্টমেন্টের সুযোগ করে দিয়েছেন, যার ফলে আজকে বাংলাদেশে হাজার হাজার ইন্ডাস্ট্রি শুরু হয়েছে। আর ফরেন ডিপেন্ডেন্স শুরু, ফরেন ডিপেন্ডেন্সের আসার কারণ ছিল তিনি যখন সৌদি আরব প্রথম ভ্রমণ করেন, তারপর থেকে মিডল ইস্টে বাংলাদেশ থেকে আমাদের শ্রমিক রপ্তানির সুযোগ তৈরি হয়। সেটাই ছিল বাংলাদেশের প্রথম ফরেন রেমিটেন্সের সুযোগ। আমি বেশি সময় নষ্ট করছি না, সর্বশেষ একটা কথা বলে রাখি, যেটি আমি বহুবার টেবিল টকে বলে আসছি, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনায় বলিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশ থেকে কোনোদিন বিলুপ্ত হবে না।